সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনেক সময় ভুলবশত গ্যাসের সিলিন্ডার আগুন লেগে যায়, তখন আমরা কি করি, পানি ঢালি। পানি ঢাললে কিন্তু গ্যাসের আগুন নিবে না, পানি ঢাললে গ্যাসের আগুন আরো বাড়ে। আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, যতই পানি দিবেন, এই যে দেখেন, যতই পানি দিবেন ততই কিন্তু গ্যাসের আগুন বাড়বো। এই যে দেখেন, দেখছেন গ্যাসের আগুন বাড়তেছে। তো তাই গ্যাসের আগুন নিভানোর জন্য দৌড়াদৌড়ি দরকার নাই, ছুটাছুটির দরকার নাই। এই যে আঙ্গুলটা এভাবে ধরবেন, ধরে হয়ে বাস, এই যে এভাবে ধরে দিবেন, গ্যাসের আগুন নিভে যাবে। যদি ভয় পান তাহলে কিন্তু হবে না, যদি ভয় পান তাহলে হবে না, সাহস করে শুধু এভাবে ধরে দেবেন, আপনার হাতও পড়বে না, হাত জ্বলছেও যাবে না। আমি আরো দুইটা আইটেম দেখাইতেছি, দুইটা না আরো তিনটা আইটেম দেখাইতেছি। তিনটা আইটেমে আপনারা গ্যাসের আগুন নিভাতে পারবেন। মনে করেন যে গ্যাসের সিলিন্ডার আগুন লাগিয়ে গেল, অনেক সময় এই গুড়ির মধ্যে ভেঙে যায়, ভেঙে যাওয়ার কারণে কিন্তু এই জায়গায় আগুন লাগে অনেক সময় আর কি। তো এই জায়গায় যদি আগুন লাগে, এই যে দেখেন, ধরেন যে আগুন লাগলো, এই যে আগুন লাগছে, দৌড়াদৌড়ি ছুটাছুটি না কইরা এই যে এরকম একটা লঙ্গি নেবেন, এই যে লঙ্গি নেবেন, লঙ্গিটা ভিজাইবেন, লঙ্গি বা পান ইয়া লঙ্গি বা খেতা বা বিছনার চাদর এভাবে ভিজাবেন, ভিজাই দেখেন যেভাবে ধরবেন, দেখেন দৌড়াদৌড়ি না করে ছুটাছুটি না করে ধরে এই যে যেভাবে ধরে এবার দিয়ে দিবেন, নিভে যাবে। ঠিক আছে, এই দেখেন নিভে গেছে। তারপর এটা এভাবে ধরবেন, ধরার পর এই যে রেগুলেটরটা খুলে লাগবেন। আচ্ছা, তারপরে আরো দুইটা আইটেম আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি গ্যাসের আগুন কিভাবে নিভাতে হয়। এই তিনটা আইটেম বা পানিরটা সহজে চারটা আইটেম আপনারা শিখে রাখেন, তাহলে দুর্ঘটনা বাবদ যদি মানে দুর্ঘটনাবশত যদি গ্যাসের সিলিন্ডারে আগুন লাগে তাহলে আপনারা সহজভাবে নিভাতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন জ্বলতেছে কিন্তু আগুন। জ্বলার পরে এই যে এরকম একটা বালতি নেবেন, এই যে এরকম বালতি নেওয়ার পরে বালতিটা এই যেভাবে ধরবেন, ধরার পরে এই যেভাবে দেখেন আমি কিভাবে নিয়ে যাচ্ছি, ঠিক এইভাবে ধরে দেবেন, নিভে যাবে। মানে দৌড়াদৌড়ির দরকার নাই, ছুটাছুটির দরকার নাই, ভয় পাওয়ার কিছু মানে দরকার নাই। ডাইরেক্ট এভাবে ধরবেন, ধরার পরে নিভে যাবে, এভাবে ধরবেন, রেগুলেটরটা আবার খুলে দিলেন, ঠিক আছে। আচ্ছা, তারপর আর একটা আইটেম আছে, আমি আপনাদেরকে দেখা যাচ্ছি। এই চারটে আইটেম যদি আপনাদের জানা থাকে বা শেখা থাকে তাহলে অনেক বড় দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন আর কি। এই যে দেখেন, আমি আবার দেখাচ্ছি, এই দেখেন আগুন লেগে গেছে, ভয় পাবেন না, ছুটাছুটি করবেন না, দৌড়াদৌড়ি করবেন না। এই যে আঙ্গুলটা হালকা ভিজায় নিলে ভালো হয় আর কি, এই যেভাবে একটু ভিজায় নিলেন, পানি ভিজায় নিয়ে এই যেভাবে ধরে দিবেন। এই দেখেন আমি কিভাবে দিছি, দেখছেন? ঠিক এভাবে ধরে দিবেন, ধরার পরে কিন্তু এটা নিমে যাবো, নিয়ে যাওয়ার পরে যে রেকর্ডটা খুলে লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, পাশাপাশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আরেক ভাই আরেক বন্ধু দেখবো, দেখে এরা এই জিনিসটা শিখতে পারবো, তো অনেক বড় দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।